হাই ডিয়ার লার্নার্স, আশা করি তোমরা সকালে খুব ভালো আছো। তোমরা যারা দ্বাদশ শ্রেণী এবং মাদ্রাসা বোর্ডের ফাজিল পরীক্ষার্থী রয়েছো, তোমরা যারা থার্ড সেমিস্টার পরীক্ষা দেবে, তোমাদের যে সিলেবাস আছে ফাতহুল মক্কা, আজকে আমরা এই টপিকটা আলোচনা করব এবং প্রতিটি এবং প্রতিটি লাইনে গ্রামাটিক্যাল অ্যানালাইজ করব এবং প্রতিটি শব্দের অর্থ সহ আমরা ট্রান্সলেট করব। ওকে ওকে চলো আমরা শুরু করি। ফাতহু মক্কাতিন, দেখো এখানে এটা ভুল রয়েছে, হ্যাঁ এটা হবে ফাতহু মক্কাতা। কী হবে? ফাতহু মক্কাতা। কেন ফাতহু মক্কাতা হবে? কারণ ফাতহ এটা হচ্ছে মুজাফ হচ্ছে, মক্কাতা মুজাফ ইলাহি হচ্ছে। ওকে, এবারে দেখো এখানে কেন জবর হচ্ছে, যেহেতু মুজাফ ইলাহিতে তোমরা জানো জের হয়, হ্যাঁ আলিফ লাম যুক্ত থাকলে একটা জের হয়, আর আলিফ লাম যুক্ত না থাকলে ডাবল জের হয়, এটা তোমরা শিখেছো। কিন্তু এখানে দেখো আমরা এখানে মক্কাতা পড়ছি, কেন পড়ছি? কারণ মক্কাতা এই যে শব্দটি দেখতে পাচ্ছ এটা হচ্ছে গায়ের মুনসারিফ। ওকে, কেন গায়ের মুনসারিফ? কারণ তোমরা জানো যে গায়ের মুনসারিফ হওয়ার জন্য আমাদের নয়টি শর্ত রয়েছে, তার মধ্যে যদি যে কোনো দুটি শর্ত ম্যাচ হয় তাহলে সেই শব্দটিকে আমরা গায়ের মুনসারিফ বলি। ওকে, তাহলে এখানে যে শব্দটি আমরা পাচ্ছি এর মধ্যে গায়ের মুনসারিফের কী কী শর্ত রয়েছে? প্রথমত মক্কাতুন এটা হচ্ছে একটা আলাম, দ্বিতীয়ত এটা হচ্ছে তানিস, অর্থাৎ মুয়ান্নাসের যে সিম্বল রয়েছে তা সেটা আমরা এখানে দেখতে পাচ্ছি। ওকে, তাহলে আমরা এই শব্দের মধ্যে প্রথমত আলাম পেলাম, দ্বিতীয়ত তানিস পেলাম, তার জন্য আমরা এই শব্দকে বলবো গায়ের মুনসারিফ। আর তোমরা জানো যে গায়ের মুনসারিফ হালাতে জারিতে ফাতাহা হয়। ওকে, অতএব তাহলে আমরা এখানে জবর দিয়ে পড়বো। সো আমাদের হয়ে গেল ফাতহ মক্কাতা, মক্কা বিজয়। ওকে, আশা করি বুঝতে পেরেছো। ওকে, চলো তারপরে আমরা দেখে নেই। অফিল ইশরিনা মিন রমাদানা মিনাস সানাতি সামিনাতি লিল হিজরাতি গদারা জাইশুল ইসলামিয়ুল মদিনাতা ইলা মাক্কাতা। অ মানে এবং, ফি মানে মধ্যে। ওকে, এটা হচ্ছে হরফে জার। আল ইশরিনা এটা মাজরুর হচ্ছে। ওকে, তার জন্য আমরা ইশরিনা পড়ছি, না হলে আমরা এটাকে ইশরিউনা পড়তাম। ওকে, মিন রমাদানা, মিন এটা হচ্ছে হরফে জার, রমাদানা এটা গায়ের মুনসারিফ। কেন গায়ের মুনসারিফ? কারণ রমাদান এটা শব্দটি প্রথমত এটা হচ্ছে আলাম, অর্থাৎ একটা মাসের নাম, আর দ্বিতীয়ত এটা হচ্ছে ওজনে ফেল। ওকে, অর্থাৎ ফোলানের ওজনে হচ্ছে। তোমরা দেখো রমাদানা ফোলানা, অর্থাৎ ফোলানের ওজনে হচ্ছে। তাহলে আমরা এটার মধ্যে গায়ের মুনসারিফের দুটি শর্ত এখানে ম্যাচ করছে, অতএব এটা গায়ের মুনসারিফ হয়ে গেল। আর তোমরা জানো যে গায়ের মুনসারিফ হালাতে জারিতে ফাতা হয়, তাই না? তার জন্য আমরা এখানে একটা ফাতা দিলাম, জবর দিলাম। ওকে, তাহলে আমাদের হয়ে গেল মিন রমাদানা। মিনাস সানাতি সামিনাতি, মিন এটা হচ্ছে হরফে জার, সানাতি এটা মাজরুর হচ্ছে। ওকে, তার জন্য এখানে জের রয়েছে, আর যেহেতু আলিফ লাম রয়েছে তার জন্য একটা জের হলো। আর সামিনাতি, সামিনাতি এটা হচ্ছে আমাদের সিফাত হচ্ছে, কার সিফাত হচ্ছে? সানাতনের সিফাত হচ্ছে। ওকে, তোমরা জানো যে এখানে মাউসুফ সিফাতের কায়দা ব্যবহার হয়েছে। প্রথম সানাতন এটা হচ্ছে তোমার মাজরুর হচ্ছে এবং এটা এবং এটা মাসুব হচ্ছে, এবং তারপরে যে শব্দটি আছে সামিনাতি অষ্টম, এটা হচ্ছে সিফাত। ওকে, তাহলে আমাদের হয়ে গেল সানাতি সামিনাতি। আর তোমরা সকলে জেনেছো যে মাউসুফের যে এরাব হয় সিফাতেরও একই এরাব হয়, তার জন্য আমরা এটার এরাবও এখানে সেম রেখেছি, জেদ দিয়েছি। ওকে, লিল হিজরাতি, লাম এটা হরফে জার, তারপরে আল হিজরা এটা মাজরুর হচ্ছে, এবং এখানে যেহেতু আলিফ লাম রয়েছে তার জন্য একটা জের হলো, যদি আলিফ লাম না থাকতো তাহলে দুটো জের হতো।
ওকে, গদরা জাইশু, গদরা এটা হচ্ছে ফেল, হ্যাঁ ফেলে মাজি, আর জাইশ, জাইসুল ইসলামিকু, জাইশ, জাইশ মানে তোমরা জানো যে সৈন্য, আর এটার বহুবচন হলো জুয়ুসুন, ওকে, অর্থাৎ সেনাবাহিনী। ওকে, আল মদিনাতা এটা হচ্ছে মাফুলে ফিহি। আর তোমরা জানো যে মাফুলে ফিহি আমরা সেই ওয়ার্ডকে বলে থাকি যে ওয়ার্ড দ্বারা কোনো স্থান বা কোনো সময়কে ইন্ডিকেট করে। ওকে, যেহেতু এখানে গদরা এর যে ফেল যেটা ব্যবহার হয়েছে এটার ক্রিয়া সম্পন্ন হচ্ছে আল মদিনাতা, অর্থাৎ একটা জায়গা স্থানে। ওকে, সেই জন্য আমরা এটাকে মাফুলে ফিহি বলি। মাফুলে ফিহিকে আমরা দুটি ভাগে ভাগ করতে পারি, একটা জারফে জামান, একটা জারফে মাকান। ওকে, যদি সেই মাফুলটি কোনো স্থানবাচক হয় তাহলে সেটাকে আমরা বলবো জারফে মাকান, আর যদি সেটা দ্বারা কোনো সময়কে ইন্ডিকেট করে তখন সেটাকে বলবো জারফে জামান। আশা করি তোমরা বুঝতে পেরেছো। ওকে, তারপরে আছে ইলা মাক্কাতা, ইলা এটা হরফে জার, মাক্কাতা এটা মাজরুর হচ্ছে, আর যেহেতু এটা গায়ের মুনসরিফ তার জন্য এখানে জাবর হয়েছে। ওকে ওকে চলো এবার আমরা এই সেন্টেন্সে ট্রান্সলেট করে নিই। অফিল ইশরিনা মিন রমাদানা মিনাস সানাতি সামিনাতি লিল হিজরাতি, অষ্টম হিজরি সনের কুড়ি রমজান, গদরা জাইশুল ইসলামিয়ু, ইসলামিক সৈন্যরা তারা রওনা দিল আল মদিনাতা ইলা মাক্কাতা, মদিনা থেকে মক্কা শহরের দিকে। ওকে, ফি আশরাতি আলাফিম মিনাস সাহাবাতি বিকিয়াদাতি রাসূলিল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বাদা আন ইস্তাখলাফা আলাল মদিনাতি আবা যাররিল গাফারিয়া রাদিয়াল্লাহু আনহু। দেখো ফি আশরাতি আলাফিন, ফি হরফে জার, আশরাতি আলাফ মানে দশ হাজার, মিনা সাহাবাতি মিন মানে থেকে, সাহাবা মানে সঙ্গী সাথী, হ্যাঁ এখানে আমরা সাহাবা অর্থ করতে পারি, বি কিয়াদাতি, কিয়াদা মানে নেতৃত্বে, ওকে, বা মানে এটা হরফে জার, বা মানে দ্বারা, রসুলিল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, বাদা, বাদা মানে পরে, ইস্তাখলাফা, ইস্তাখলাফা এটা বাবে ইস্তেফাল থেকে এসছে, ওকে, এটার মাসদার হবে ইস্তিখলাফান। ওকে, আলাল মদিনাতি, আলা হরফে জার, মদিনা এটা মাজরুর হচ্ছে। দেখো এখানে তোমাদের আল মদিনাতে শব্দটি দেখে মনে হতে পারে যে এটা গায়ের মুনসারিফ, কিন্তু এটা গায়ের মুনসারিফ নয়। কেন গায়ের মুনসারিফ নয়? কারণ গায়ের মুনসারিফের যে নয়টি শর্ত এর মধ্যে কেবলমাত্র একটি শর্তে ম্যাচ করছে, অর্থাৎ এটা তানিস হচ্ছে, আদার্স যে শর্তগুলো রয়েছে এটা নেই। যেহেতু হয়তো তোমরা বলতে পারো যে এটা মদিনা বলতে মদিনা শহরকে বোঝায়, হ্যাঁ মদিনা মানে মদিনা শহর, হ্যাঁ তোমরা বলতে পারো যে মদিনা এটা আলাম হচ্ছে, অর্থাৎ মদিনা শহরকে বোঝাচ্ছে। আসলে না, মদিনাতুন এই শব্দটি তোমরা যদি ভোকাবুলারিতে দেখো তাহলে বুঝতে পারবে যে মদিনা মানে সিটি, ওকে, শহর, যে কোনো শহরকে মদিনা বলা হয়, অর্থাৎ কোনো নির্দিষ্ট আলাম না, কোনো নির্দিষ্ট কোনো শহরের নাম নয়। ওকে, তার জন্য এটা গায়ের মুনসারিফ নয়। অতএব এটা যে রফ হালাতে জারিতে যে রফটা হয় জের, সেটা আমরা এখানে প্রদান করলাম। সো আমাদের হয়ে গেল আলাল মদিনাতি আবাজার আবাজারুল গাফারি, এটা একটা ব্যক্তির নাম। ওকে, ওকে, চলো এবারে আমরা ট্রান্সলেট করে নিই। ফি আশরাতি আলাফিম মিনাস সাহাবাতি বিকিয়াদাতি রাসূলিল্লাহি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নেতৃত্বে দশ হাজার সৈন্যসহ, অর্থাৎ সাহাবাদের মধ্যে দশ হাজার সৈন্য নিয়ে, বাদা আন ইস্তাখলাফা, বাদা মানে পরে, ইস্তাখলাফা অর্থাৎ প্রতিনিধিত্ব নিযুক্ত করার পরে, আলাল মদিনাতি মদিনা শহরের প্রতিনিধিত্ব নিযুক্ত করার পরে, আবাজার গাফারিকে প্রতিনিধিত্ব নিযুক্ত করার পরে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দশ হাজার সৈন্য নিয়ে সফর করেছিলেন কোথায়? মদিনা থেকে মক্কাতে। ওকে, চলো আমি আবার একবার বলি। ফি আশরাতি আলাফি মিনাস সাহাবাতি, সাহাবাদের মধ্য থেকে দশ হাজার সৈন্য নিয়ে, বিকিয়াদাতি রসুলিল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নেতৃত্বে, বাদা আন ইস্তাখলাফা আলাল মদিনাতি আবা জারিল গাফারি, মদিনা শহরে আবাজার গাফারিকে প্রতিনিধি নিযুক্ত করার পরে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দশ হাজার সৈন্য নিয়ে তিনি মদিনা থেকে মক্কার দিকে রওনা হলেন। ওকে ওকে চলো তারপরে আমরা দেখে নেই। পালাম্মা কানা বিল জুহফা, লাম্মা মানে যখন, এটা হচ্ছে হরফুস শর্ত। ওকে, অর্থাৎ যখন, কানা মানে ছিল, এটা আফালে নাকিসা, বিল জুহফা বা হরফে জার, জুহফা একটা জায়গার নাম। ওকে, আলাম্মা কানা বিল জুহফা, যখন তিনি জুহফা নামক স্থানে ছিলেন, লাকিয়াহু আম্মুহু আল আব্বাস ইবনু আব্দুল মুত্তালিব। লাকিয়া এটা মাজদার লিকায়ান, ওকে, অর্থাৎ সাক্ষাৎ করা। ওকে, আম্মুন মানে চাচা, আর হু এটা জমির, আব্বাস ইবনু আব্দুল মুত্তালিব এটা একজনের নাম। ওকে, বলছে আলাম্মা কানা বিল জুহফা, যখন রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জুহফা নামক স্থানে ছিলেন, লাকিয়াহু আম্মুহু আর আব্বাস ইবনু আব্দুল মুত্তালিব, তার সাথে অর্থাৎ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাথে হু জমিরটা রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দিকে যাচ্ছে। ওকে, অর্থাৎ লাকিয়াহু আম্মুহু আল আব্বাস ইবনু আব্দুল মুত্তালিব, অর্থাৎ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের চাচা আব্বাস ইবনু আব্দুল মুত্তালিব তিনি নবীজির সাথে সাক্ষাৎ করলেন। রকিবা বাকুলাতা রসুলিল্লাহি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আল বাইদা, অ মানে এবং, রকিবা এটার মাজদার রুকুবান অর্থাৎ আরোহণ করা, বাগলা, বাগলা মানে খচ্চর, রসুলিল্লাহি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম রসুল সাল্লামের রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের খচ্চরে। দেখো এখানে বাগলাতা এটা প্রথমত এটা মাফুল হচ্ছে এবং এটা মুজাফ হচ্ছে। ওকে, রসুল এটা মুজাফ ইলাহি হচ্ছে, বাগলাতা মুজাফ হচ্ছে, আবার এই রসুল শব্দটি আল্লাহ শব্দের সাথে ইজাফাত হচ্ছে। ওকে, অর্থাৎ প্রথমে বাগলাতে এটা মুজাফ, রসুল মুজাফ ইলাহি, আবার এটা রসুল মুজাফ হচ্ছে, আল্লাহ মুজাফ ইলাহি। ওকে, তাহলে আমাদের এরাব যেটা পড়বো, রাকিবা বাগলাতা রসুলিল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। ওকে, আল বাইদা, রকিবা এবং তিনি আরোহণ করলেন, অর্থাৎ আব্বাস বিন আব্দুল মুত্তালিব তিনি আরোহণ করেছিলেন বাগলাতা রসুলিল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের খচ্চরে করে, আল বাইদা, যে খচ্চরটি কেমন ছিল? শুভ্র ছিল। ওকে, তো সাদা খচ্চরে করে তিনি আরোহণ করেছিলেন। দেখো এখানে বাহাসা ইয়া বাহাসু বাহাসান, এটার মানে হলো অনুসন্ধান করা, আন ইয়া বাহাসু আন মানে অনুসন্ধান করা, আহাদিন মানে ওয়াহিদ এটা একজন, বালাগ ইয়াবলুগু মানে পৌঁছানো, কুরাইশান একটা গোত্রের নাম, লিকাই কাই এটা হচ্ছে হরফে নাসিব আলিল মুজারে, তাতলুবা মানে অনুসন্ধান করা বা তলব করা, আল আমানা মানে নিরাপদ, মিন হরফে জার রসুলিল্লাহ এই জন্য রসুল এটা হচ্ছে মাজরুর হচ্ছে, তার জন্য জের হলো। ওকে, এবং এটা আবার মুজাফ হচ্ছে, কার মুজাফ? আল্লাহর সাথে মুজাফ হচ্ছে। ওকে, অর্থাৎ আল্লাহ এটা মুজাফ ইলাহি হচ্ছে, তাহলে এটা এরা হচ্ছে মিন রসুলিল্লাহি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। তাহলে এবার আমরা ট্রান্সলেটটা দেখে নেই। ইয়াবাহাসু আন আহাদিন, তিনি কাউকে অনুসন্ধান করছিলেন, ইয়াবলুগু কুরাইশান, যিনি পৌঁছে দেবেন কুরাইশদের কাছে, লিকাই যাতে করে তাতলুবুল তাতলুবাল আমানা, তারা আমানাত তলব করতে পারে, অর্থাৎ নিরাপত্তা কামনা করতে পারে, মিন রসুলিল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছ থেকে। অর্থাৎ রসুল সাল্লাম যে দশ হাজার সৈন্য নিয়ে মদিনা থেকে মক্কার দিকে তিনি ধাবিত হয়েছেন, ওকে, অগ্রসর হয়েছেন, এই যে সংবাদটা আব্বাস বিন আব্দুল মুত্তালিব তিনি চাইছিলেন যে এই খবরটি তিনি কুরাইশদের কাছে পৌঁছে দেবেন, এই জন্য এমন কোনো ব্যক্তিকে তিনি তলব করছিলেন যাতে করে সেই ব্যক্তি রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছ থেকে আমানত বা নিরাপত্তা কামনা করতে পারে। ওকে, কখন কামনা করতে পারে? কবলা আন ইয়াদখুলা মাক্কাতা, মক্কা শহরে প্রবেশ করার পূর্বে। ওকে, কবলা মানে পূর্বে। ওকে, ওয়াকানা আবু সুফিয়ান ইয়াখরুজু ইয়াতাহাসসাসুল আখবার। ওকে, ওয়াকানা আবু সুফিয়ান, আর আবু সুফিয়ান ইয়াখরুজু তিনি বার হচ্ছিলেন। হ্যাঁ, তোমরা মনে রাখবে যখন ফেলে মুজারের সাথে কানা আফালে নাকিসা ব্যবহার হয় তখন সেটার মানে কন্টিনিউয়াস হয়ে যায়, অর্থাৎ পাস্ট কন্টিনিউয়াস হয়ে যায়। ওকে, ওয়াকানা আবু সুফিয়ান ইয়াখরুজু, আবু সুফিয়ান তিনি বার হচ্ছিলেন, ইয়াতাহাসসাসু, ইয়াতাহাসসাসু মানে অনুসন্ধান করা। ওকে, অনুসন্ধান করার জন্য তিনি বার হচ্ছিলেন, আল আখবারা খবর অনুসন্ধান করার জন্য। ফা ওয়াজাদাহু আল আব্বাসু, অতএব আব্বাস রাদিয়াল্লাহু আনহু তিনি তাকে পেলেন, অর্থাৎ আবু সুফিয়ানকে পেলেন, অজাদা মানে পাওয়া। ওকে, অনাসাহু এবং তাকে নসিহত করলেন, বিয়াই ইয়াতি মাহু যেন তিনি তার সাথে আসে, লিয়াতলুবা যাতে করে সে তলব করতে পারে, কামনা করতে পারে, লাহু তার জন্য আল আমানা নিরাপদ, মিন রাসূলিল্লাহি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের থেকে। অর্থাৎ আব্বাস রাদিয়াল্লাহু আনহু তিনি যখন আবু সুফিয়ানকে পেলেন, ওকে, তিনি আবু সুফিয়ানকে নসিহত করলেন, উপদেশ দিলেন যেন আবু সুফিয়ান তার সাথে আসে এবং রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছ থেকে নিরাপত্তা কামনা করে। ওকে, ফাজা বিহি রাকিবান মাআহু হাত্তা আদখালাহু আলা রাসূলিল্লাহি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। ফাজা অতঃপর তিনি আসলেন, বিহি তার সাথে, বা হচ্ছে হরফে জার, ওকে, আর হা হচ্ছে এখানে, আর হা এই জমিটা ওই আব্বাস বিন আব্দুল মুত্তালিবের দিকে যাচ্ছে। ফাজা বিহি অতঃপর তিনি অর্থাৎ আবু সুফিয়ান আব্বাস বিন আব্দুল মুত্তালিবের সাথে আসলেন, রাকিবান আরোহিত অবস্থায়, মাহু তার সাথে, হাত্তা আদখালাহু অতঃপর তিনি প্রবেশ করলেন আলা রাসূলিল্লাহি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে। ফাকাল লাহু আর রসুলু তখন রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাকে বললেন, ওয়াই হাকা ইয়া আবা সুফিয়ান, হে আবু সুফিয়ান তুমি ধ্বংস হও। আলাম ইয়ানি লাকা আন তা'লামা আন লা ইলাহা ইল্লাল্লাহ ওয়া আন্নী রাসূলুল্লাহ। এখানে যে হামজাটি দেখতে পাচ্ছ আ, এটা হরফে ইস্তেফাম বলা হয়, এটাকে প্রশ্ন করার জন্য ব্যবহার হয়েছে। ওকে, যখন আমরা কোনো প্রশ্নের উত্তর হ্যাঁ কিংবা না দিয়ে করতে চাই সেক্ষেত্রে এখানে হাল কিংবা হামজার ব্যবহার হয়। ওকে, এখানে আমরা হামজার ব্যবহার দেখতে পাচ্ছি, অতএব এটা প্রশ্ন করার জন্য ব্যবহার হয়েছে। লাম ইয়ানি, লাম ইয়ানি এটার অর্থ হলো সময় হয়নি। আলাম ইয়ানি, আলাম ইয়ানি এখনো কি সময় হয়নি, লাকা তোমার, তোমার কি এখনো সময় হয়নি, আন তা'লামা জানার, যে আন লা ইলাহা ইল্লাল্লাহ যে আল্লাহ ছাড়া কোনো মাবুদ নেই, ও আন্নি রসুলুল্লাহ এবং আমি হলাম আল্লাহ রসুল। অর্থাৎ রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে যখন আব্বাস বিন আব্দুল মুত্তালিব আবু সুফিয়ানকে নিয়ে আসলেন, হ্যাঁ, সে সময় রসুল সাল্লাম আবু সুফিয়ানকে দেখে বললেন, হে আবু সুফিয়ান তোমার ওপর আফসোস, তুমি ধ্বংস হয়ে যাও, তোমার প্রতি ধিক্কার। আলাম ইয়ানি লাকা আন তা'লামা, তোমার কি জানার সময় হয়নি, এখনো পর্যন্ত কি তোমার কোনো সময় হয়নি যে আল্লাহ ইলাহা ইল্লাল্লাহ আল্লাহ ছাড়া কোনো মাবুদ নেই, ও আন্নি রসুলুল্লাহ এবং আমি হলাম আল্লাহ রসুল, এটা কি তোমার এখনো জানার সময় হয়নি? আসলামা আবু সুফিয়ান, আসলামা এটা বাভে ইফাল থেকে এসছে। ওকে, আসলামা ইসলিম ইসলামান ফাবা মুসলিমুন, ওকে, বাফে ইফাল এটা মাসদার হবে ইসলামান, অর্থাৎ ইসলাম ধর্ম গ্রহণ করা, টু অ্যাকসেপ্ট ইসলাম। ওকে, আবু সুফিয়ান ফা আসলাম আবু সুফিয়ান, অতঃপর আবু সুফিয়ান ইসলাম ধর্ম গ্রহণ করলেন, অশাহিদা এবং সাক্ষ্য দিলেন, শাহাদাতাল হাক্কি সত্যের সাক্ষ্য, বা আকরামাহুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, অতঃপর আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাকে সম্মান প্রদর্শন করলেন। ওকে, আকরামা এটাও কিন্তু বাবে ইফাল থেকে এসেছে, তোমরা মনে রাখবে। ফাকালা, অতঃপর তিনি বললেন, মান দাখালা দার আবি সুফিয়ান, যে ব্যক্তি আবু সুফিয়ানের ঘরে প্রবেশ করবে, ফাওয়া আমিনুন, সে হচ্ছে নিরাপদ। ওমান দাখালাল মসজিদাল হারাম, আর যে ব্যক্তি মসজিদে হারামে প্রবেশ করবে, ফাওয়া আমিনুন, সে ব্যক্তিও নিরাপদ। ওমান আগলাকা আলাইহিল বাবা, আর যে ব্যক্তি বন্ধ করে দেবে তার দরজা, ফাওয়া আমিনুন, সেও হচ্ছে নিরাপদ। দেখো কত সুন্দর একটা কথা। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি দশ হাজার সৈন্য নিয়ে যাচ্ছেন মক্কা শহরে, সেখানে গিয়ে পৌঁছে গেলেন। পৌঁছে যাওয়ার পরে তখন আবু সুফিয়ান তার হাতে হাত দিয়ে কলেমা পড়লো, দাওয়াত নিল। তখন রসুল সাল্লাম বললেন যে যে ব্যক্তি আবু সুফিয়ানে গৃহে প্রবেশ করবে তারা সকলেই নিরাপদ, তাদের উপর কোনো অত্যাচারিত হবে না, তাদের উপরে কোনো আক্রমণ হবে না। এবং যে ব্যক্তি মসজিদে হারামে প্রবেশ করবে সেও নিরাপদ, এমনকি যে ব্যক্তি তার ঘরে দরজা বন্ধ করে দেবে সে ব্যক্তিও নিরাপদ। ওকে ওকে চলো তাহলে আমাদের আজকে এই পর্যন্তই পড়লাম। ভিডিওটা অনেক লং হয়ে গেল। তারপরে তোমাদেরকে বলবো যে তোমাদের যদি কোথাও বুঝতে অসুবিধা হয় তোমরা অবশ্যই ভিডিওটি আরেকবার দেখতে পারো, এবং যদি তোমাদের কোনো প্রশ্ন থাকে কিংবা কোথাও ডাউট থাকে তোমরা কমেন্ট বক্সে লিখতে পারো। ওকে, আর আমরা নেক্সট ভিডিওতে এরপরে যেগুলো বাকি আছে আমরা সেগুলো কমপ্লিট করার চেষ্টা করব। Thank you for watching this video. দেখাবে পরের ভিডিওতে।